Narayanganj মহানগর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর উপর নগ্ন হামলার প্রতিবাদে বন্দর থানা বিএনপি সভাপতি ও নাসিক বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর হাজী শাহেনশার নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিল বন্দর থানার শত শত নেতাকর্মী। এ সময় তিনি বলেন,
মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু ভাইয়ের উপর নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। মুকুল কানা মুকুল বাহিনীর লোক এবং কাউসারের লোক, ওরা দুজনে মিলে হামলা করছে অতর্কিতভাবে, অস্ত্রপাতি নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে। আমরা তাদের গ্রেপ্তার চাই। চব্বিশ ঘন্টার মধ্যে মুকুল এবং কাউসারের গ্রেপ্তার চাই। যদি গ্রেপ্তার না হয় তাহলে সংঘর্ষ আরো বাড়বে। আমরা চাই না সংঘর্ষ করতে, আমরা শান্তিপ্রিয় লোক, আমরা বিএনপির মূল ধারাতে রাজনীতি করি, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। আমরা আমার সাধারণ মানুষের পাশে আছি এবং সবসময় থাকবো। এখন আমরা বন্দর থানার ওসিকে অনুরোধ করে গেলাম, চব্বিশ ঘন্টার মধ্যে কাউসার এবং মুকুলকে অ্যারেস্ট করেন, না হয় গ্যাঞ্জাম বাড়বে। গ্যাঞ্জাম বাড়লে আপনারা বন্দর থানার সম্পূর্ণ দায়ভার নেবেন। বহিষ্কৃত কোনো পদ্ধতি নেই, পদবি নাই। ওরা আমাদের সাথে হিংসা করতেছে, হিংসা করে আমাদের রাজনীতিতে অনেক ব্যাঘাত ঘটাইতেছে, আমাদের সুস্থ মতন রাজনীতি করতে দিতেছে না। আমরা কোনো গ্যাঞ্জামের পক্ষে না, আমরা শান্তিপ্রিয় লোক। টিপু ভাই, সাখাওয়াত ভাই শান্তিপ্রিয় লোক, আমরা শান্তিপ্রিয়ভাবে মিছিল মিটিং করতেছি। ওই মিটিংয়ের উপরে কাউসার আর কানামুকুল হামলা করেছে। আমরা আওয়ামী লীগের সন্ত্রাসীরাও ছিল, তা অস্ত্র দেশীয় অস্ত্র নিয়ে তাদের আমরা গ্রেপ্তার চাই।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N A N T V, Narayanganj.